তুলা রাশির বন্ধুরা, আজকে 2024 সালের জুলাই থেকে আগস্ট তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এখানে আমি তারা বলতে বোঝাচ্ছি বর্তমান সময়ে তুলা রাশিদের জীবনে যে ব্যক্তিটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তার কথা এখানে বলা হচ্ছে। তো বন্ধুরা, তুলা রাশিদের মানুষটি অথবা মানুষগুলো, আপনার এই মানুষটি যারা আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, সে একজনও হতে পারে, একের অধিকও হতে পারে, আপনার শ্বশুরবাড়ির মানুষ হতে পারে, আপনার অফিসিয়াল কোনো কলিগ হতে পারে, বস হতে পারে, বা আপনার ব্যক্তিগত লাইফে আপনার হাজবেন্ড ওয়াইফ, প্রেমিক প্রেমিকা যে কেউ হতে পারে। তো আপনার মানুষটি বর্তমানে বিভিন্ন রকমের বিষয়ে আপনাকে নিয়ে কল্পনা করছে, তাদের মস্তিষ্কে আপনার কল্পনা বিভিন্নভাবে ভেসে বেড়াচ্ছে। অর্থাৎ তারা দিনের একটি ভালো সময়, বড় সময় আপনাকে নিয়ে তারা কল্পনা করে বেড়ায়, এমনটি তাদের ভাবনায় আমি দেখতে পাচ্ছি। কারণ তারা মানসিকভাবে আপনার প্রতি প্রচন্ড রকম আকর্ষণ অনুভব করছে। কারো ক্ষেত্রে বিষয়টি স্বাভাবিক, কারো ক্ষেত্রে অস্বাভাবিক কোনো সম্পর্ক হওয়ার সম্ভাবনা আমি লক্ষ্য করছি। অর্থাৎ সমাজে মেনে নেয় এরকম কোনো সম্পর্ক হতে পারে, আবার সমাজে মেনে নেয় না এরকম কোনো সম্পর্ক মানুষ হতে পারে, যে আপনার প্রতি একটা প্রচন্ড আকর্ষণ অনুভব করছে। সহজ করে বললে এটি এমন কোনো বিষয় যা সমাজের চোখে হয়তোবা মেনে নেবে, আবার কারো ক্ষেত্রে এটি মেনে নিবে না। তবে আপনার মানুষটি শয়নে স্বপনে আপনাকে দেখছে। তবে বিষয়টি ইদানিং তৈরি হয়েছে। ইদানিং এই মানুষটিকে হয়তো আপনি অনেক লম্বা সময় ধরে চেনেন, কিন্তু তার মনের ভিতরে আপনার প্রতি যে আকর্ষণ বা যেই সিচুয়েশনটা তৈরি হয়েছে তা ইদানিং হয়তো মাসখানেক আগে অথবা জুন জুলাই এর মধ্যেই, বা কারো ক্ষেত্রে কিছুটা আগে হতে পারে, কিছুটা পরে হতে পারে। আমি দেখতে পাচ্ছি যে এই ইদানিং সম্পর্কটি তৈরি হয়েছে। বিষয়টি যাই হোক না কেন, মানুষটি এখনো তার ইচ্ছা আকাঙ্ক্ষা কোনো কিছুই আপনাকে প্রকাশ করেনি, শুধু আকারে ইঙ্গিতে হয়তো বুঝিয়েছে, বাট সম্পূর্ণরূপে সে প্রকাশ করেনি। তবে মানুষটি জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে আপনাকে বিশেষভাবে তার ইচ্ছা আকাঙ্ক্ষা ভাষায় প্রকাশ করার বিষয়টি জোরালোভাবে ভাবছে। অল্প কিছু ক্ষেত্রে হয়তো ইতিমধ্যে প্রকাশ করেছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে মানুষটা তার যে মনের চাওয়া পাওয়া সেটা হয়তো আকারে ইঙ্গিতে আপনাকে বুঝিয়েছে, বা আপনি হয়তো আকারে ইঙ্গিতে তা বুঝতে পেরেছেন, কিন্তু ভাষায় সে প্রকাশ করার বিষয়টি এখনো করেনি। সে সেটি আগস্টের মধ্যে ভাষায় প্রকাশ করবে, এমনটি কিন্তু জোরালোভাবে তার চিন্তায় চলছে। এছাড়াও সে আপনাকে তার আত্মার সঙ্গী করে রাখার কথা ভাবছে। তার সাথে আপনার সম্পর্ক যাই হোক না কেন, সমাজে মেনে নেক বা না নেক, সে কিন্তু আপনাকে তার নিজের একজন সঙ্গী বা সঙ্গিনী হিসেবে, আত্মার সঙ্গী হিসেবে আপনাকে তার কাছে রাখার কথা ভাবছে। তার সাথে আপনার সম্পর্ক, বয়সের পার্থক্য যাই হোক না কেন, সেটা আপনার অফিসের বস হতে পারে, কলিগ হতে পারে, আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে, বয়স 20, 30, 40, 50 পার্থক্য হতে পারে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তো পার্থক্য যাই হোক না কেন, সে আপনার সাথে গভীরভাবে রিলেশনে জড়াতে চাইছে। কিছু ক্ষেত্রে তুলা রাশির এই মানুষটি পুরুষ অথবা মহিলা যে কেউ হতে পারে। আবার অল্প কিছু তুলা রাশির মানুষরা এ সময় সমকামিতার মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হবে। অর্থাৎ সমলিঙ্গের কেউ আপনাকে এ সময় পছন্দ করতে পারে বা আপনার ভিতরেও সমলিঙ্গের সাথে সম্পর্ক করার একটি সিচুয়েশন তৈরি হতে পারে। এটি খুব রেয়ার কেস, খুবই অল্প কেসে, অল্প সংখ্যক মানুষের কেসে আমি এরকম দেখতে পাচ্ছি। তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সম্পর্কটা স্বাভাবিক নয়। কিছু ক্ষেত্রে হয়তো স্বাভাবিক, আবার কিছু ক্ষেত্রে অস্বাভাবিক। যেমন অনেকের থাকে যে স্টুডেন্ট এবং শিক্ষকের ভিতরে প্রেম হয়ে যায়, বা অবৈধ কোনো কিছু হয় বা নৈতিক নয় এমন কিছু। শিক্ষক স্টুডেন্টের প্রেম যে অবৈধ তা বলছি না, বাট সমাজে মেনে নেয় না। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, সবার ক্ষেত্রে যেমন হবে তা নয়, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে বিষয়টি যাই হোক না কেন, তারা বর্তমানে মনে করছে আপনি তাদেরকে চান না, অর্থাৎ আপনার তার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, আপনি হয়তো তাকে চাইছেন না, আপনার অ্যাটিটিউডে সে এরকম মনে করছে। কারণ সে আকারে ইঙ্গিতে ইতিমধ্যেই আপনাকে বেশ কয়েকবার আকারে ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু বর্তমানে সে দেখছে যে আপনি রেসপন্সটা সেভাবে করছেন না যেভাবে একটা মানুষ আরেকটা মানুষকে পছন্দ করলে করে। এজন্য সে ভাবছে যে আপনি হয়তো মন থেকে তাকে চাচ্ছেন না, অর্থাৎ তারা আপনাকে মনে প্রাণে চাইছে কিন্তু আপনি তাকে চাচ্ছেন না, এমনটি সে ভাবছে। এজন্য সে জুলাই থেকে আগস্টের মধ্যে আপনার কাছে এসে সবকিছু ভাষায় প্রকাশ করবে, এমনটি তার ভাবনায় চলছে। বিশেষ করে আপনার মানুষটি মিথুন রাশি অথবা আপনার মতনই তুলা রাশির, না হলে কুম্ভ রাশির যদি হয়ে থাকে, অর্থাৎ মিথুন, তুলা, কুম্ভ, কিছু ক্ষেত্রে বৃষ রাশির হওয়ার সম্ভাবনা আছে যে এই ধরনের তাদের মধ্যে ভাবনাটি তাদের মস্তিষ্কে বেশি লক্ষ্য করা যাচ্ছে যে তারা আপনাকে নিয়ে একটা ঘনিষ্ঠ প্রেম বলেন, ভালোবাসা বলেন, বা ঘনিষ্ঠতা, শারীরিক মেলামেশা বলেন, অথবা অন্য কিছু হতে পারে, কিন্তু তা খুব গুরুত্বপূর্ণ কোনো সম্পর্ক বিষয়ে তারা কিন্তু এ সময় আপনাকে নিয়ে চিন্তা করছে। অন্যদিকে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে মীন রাশি থেকে শুরু করে মেষ রাশি, অর্থাৎ মেষ থেকে মীন, এই 12টি রাশির যে কোনো রাশিরই হোক না কেন, সে খুবই স্মার্ট, আন্তরিক এবং মজাদার একজন মানুষ। সে আপনার জন্য তার ভ্যালু আছে, আপনার সাথে তার সম্পর্ক যাই থাকুক না কেন, সে আপনার জন্য বা অন্য কারো জন্য কিন্তু একজন আন্তরিক এবং তার ভিতরে স্মার্টনেস আছে এবং তার ভ্যালু আছে, মূল্য আছে। এছাড়াও তুলা রাশির মানুষটি কারো পেছনে ঘুরঘুর করার মতো ছ্যাঁচড়া টাইপের মানুষ নয়। তবে সে আপনার পেছনে ঘুরবে, কিন্তু সে সাধারণত মানুষের পেছনে ঘোরার মতো মানুষ নয়। অন্যদিকে আপনার মানুষটির জ্ঞান, বুদ্ধি, শিক্ষা যতই থাকুক না কেন, বুদ্ধিটা ভোতা, বর্তমানে তার বুদ্ধিটা কিছুটা ভোতা আমি লক্ষ্য করছি, অর্থাৎ সে অনেক কিছু বেফাস, অনেক কিছু হয়তো অনেকের সামনে বলে ফেলে, যার জন্য আপনি নিজেকে একটু ডিফেন্সিভ করে ফেলেছেন। পাশাপাশি মানুষটি আপনাকে কাছে পেতে চায়, ভালোবাসতে চায়, উপভোগ করতে চায়। কিছু ক্ষেত্রে সে আপনাকে শারীরিকভাবে উপভোগ করতে চায়, এটা আমি কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি। কিন্তু আপনার থেকে প্রত্যাখ্যান হওয়ার আশঙ্কায় সে ভীত হয়ে আছে যে আপনি হয়তো তাকে ঠুস করে মানা করে দিতে পারেন, হঠাৎ করে মানা করে দিতে পারেন। মানা করলে সে হয়তো সেখানে আর এগোতে পারবে না, এজন্য একটা ভীতি তার মনে কাজ করছে। তবে তারা খুব শীঘ্রই জুন থেকে জুলাই পর্যন্ত আপনাকে পাওয়ার জন্য আপনার পেছনে ঘুরঘুর শুরু করবে। যদি আপনি তাকে হিন্ট দেন অথবা আপনি তাকে কোনোভাবে আকার ইঙ্গিতে বোঝান, তাহলে কিন্তু সে জুন থেকে জুলাইয়ের মধ্যে কিন্তু প্রচন্ড ভাবে আপনার পিছনে ঘুরঘুর করা শুরু করবে। যদিও এটি তাদের স্বভাবে নেই, তারপরেও তারা কিন্তু এই সময় নিরুপায় হয়ে যাবে, কারণ আপনি তাকে হয়তোবা কিছু একটা ইঙ্গিত করবেন, তখনই সে এমনটি করা শুরু করবে। বিশেষ করে আপনার মানুষটি বৃষ রাশি, মিথুন রাশি অথবা আপনার মতনই যদি তুলা রাশির হয়ে থাকে, তাহলে এ ধরনের পেছনে ঘুরঘুর করার বিষয়টি বেশি ঘটবে। কিছু ক্ষেত্রে মকর রাশিও হতে পারে, কিন্তু মকর রাশির এখন শনির সাড়েসাতি চলছে, তারা অতটা করবে না। তবে মিথুন রাশি, বৃষ রাশি, তুলা রাশির হলে, আপনার মতনই যদি তুলা রাশি হয়, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের একটা বিষয় এখানে কিন্তু তৈরি হবে। অন্যদিকে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে খুব বন্ধুত্ব সুলভ ভাবে আপনাকে প্রস্তাব দিবে, অর্থাৎ তার মনের যে বিষয়টি আছে যেটা আপনাকে প্রস্তাব দিচ্ছে, সে খুব বন্ধুত্বপূর্ণ ভাবে, বন্ধুপরায়ণ ভাবে, বন্ধুসুলভ ভাবে আপনাকে প্রস্তাব দিবে, আপনাকে কাছে পেতে চাইবে। তার থেকে কোনো ধরনের হিংস্রতা, বর্বরতা, ক্ষতি হওয়ার মতো কোনো কিছু ঘটবে না। যদিও এই সম্পর্কটা হয়তো বা প্রকাশ করার মতো থাকবে না, তারপরেও এখানে ক্ষতির কিছু আমি আগস্টের মধ্যে দেখতে পাচ্ছি না। পাশাপাশি আপনার মানুষটি জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে মৌখিকভাবে আপনার প্রতি তার রোমান্টিকতার ইন্টারেস্ট এটি কিন্তু সরাসরি বলবে। সে যে রোমান্টিক একটা অনুভূতি আপনার প্রতি আছে বা রোমান্টিক ভাবে ইন্টারেস্টেড আপনার প্রতি, এ বিষয়ে কিন্তু সে আপনাকে প্রকাশ করবে। যদি সে আপনার সাথে ঘনিষ্ঠভাবে মিলিত হতে চায়, সে বিষয়টিও এই সময় সরাসরি আপনার কাছে প্রকাশ করবে। সেটি যে কোনো কিছুই হতে পারে, সেটি ব্যবসায়িক হতে পারে, পারিবারিক হতে পারে, অথবা কর্মক্ষেত্রে, না হলে প্রেম ভালোবাসার ক্ষেত্রে সে সেটি প্রকাশ করবে। তবে বিষয়টি সে খুবই বন্ধুত্বপূর্ণ, সুখকর সময় বেছে বলার জন্য অপেক্ষা করে আছে। অর্থাৎ আপনার সাথে এমন একটি মুহূর্তে সে বলতে যাচ্ছে যখন আপনি খুব খুশি থাকবেন, আপনি খুব আনন্দিত থাকবেন, বা আপনাকে আনন্দিত করার পরে বা আনন্দ করছেন এই মুহূর্তে সে বলার অপেক্ষায় আছে। সাধারণত নিশ্চুপ থাকতে পছন্দ করা তুলা রাশির মানুষরা, অর্থাৎ তুলা রাশির মানুষরা স্বাভাবিকভাবে একটু নিশ্চুপ থাকতে পছন্দ করে। এ ধরনের প্রস্তাব পাওয়ার পরে আর মুখ বন্ধ করে থাকতে পারবেন না। আপনিও যদি তার প্রতি আকর্ষণ আগে থেকেই অনুভব করে থাকেন, আপনিও যদি তাকে কোনো না কোনো ভাবে ভালোবেসে থাকেন বা তার প্রতি আপনার ভালোবাসা থেকে থাকে, সেক্ষেত্রে আগস্টের মধ্যে আপনাদের দুজনের ঘনিষ্ঠ মিলন ঘটবে। অর্থাৎ আমার এই ভিডিওটি হয়তো জুলাইয়ের 1-2 তারিখে, 2 তারিখের দিকে আমি হয়তো আপলোড করব, তখন যদি আপনি দেখতে থাকেন তাহলে জুলাইয়ের 2 তারিখ থেকে আগস্টের 2 তারিখের মধ্যে এখানে আমি আপনাদের মধ্যে কিন্তু একটা গভীর মিলন, ঘনিষ্ঠ মিলন লক্ষ্য করছি, এমনটি কিন্তু এখানে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে। অন্যদিকে আপনার মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশির হয়ে থাকে, সে বর্তমানে নিজের মনকে টেনে ধরে রেখেছে, অর্থাৎ সে কোনো না কোনো ভাবে প্রকাশ করছে না, কোনো না কোনো ভাবে, কারণ আপনাদের ভিতরে কোনো একটা বাধা এখানে লক্ষ্য করা যাচ্ছে। আপনাকে শুধু পর্যবেক্ষণ করছে সে, যে সে যে বলবে, বললে জিনিসটা আপনি কিভাবে নিবেন, সহজভাবে নিবেন নাকি আপনি বলবেন যে না এই ধরনের বিষয়টা আপনি ডিনাই করে দিবেন, এটা সে আপনাকে পর্যবেক্ষণ করছে, কোনো কিছু সে প্রকাশ করছে না। জুলাই থেকে আগস্টের মধ্যে সে আপনাকে সবকিছু বলার জন্য নিজের মনের মধ্যে সাহস জোগাড় করছে। অর্থাৎ সে যে বলবে, বলার জন্য যে একটা পরিস্থিতি, পরিবেশ এবং সাহসের প্রয়োজন আছে, সেটা নিয়ে সে কাজ করছে, এমনটি আমি দেখতে পাচ্ছি। কারণ তুলা রাশির মানুষটি কম বেশি সবাই আপনার কাছ থেকে প্রত্যাখ্যান হওয়ার ভয়ে বিচলিত হয়ে আছে, সে যেই রাশির হোক না কেন, মেষ রাশি থেকে শুরু করে মীন রাশি, আপনার মতনই যদি তুলা রাশির হয়ে থাকে, সে কিন্তু কিছুটা ভীত হয়ে আছে, আপনি তাকে প্রত্যাখ্যান করে দিতে পারেন, এরকম একটা ভীতি তার ভিতর লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আপনার মানুষটি বৃষ, কন্যা, মকর, এই তিন রাশি যে কোনো একটি হলে তারা কিন্তু আপনাকে নিয়ে দীর্ঘ ভবিষ্যৎ পরিকল্পনা করছে, 10 বছর 20 বছর তার রেস্ট অফ তার লাইফ, যে বাকি জীবনটা সে কিন্তু চিন্তা করছে। এই জন্য যেসব তুলা রাশির মানুষদের সম্পর্কটি ক্রিটিক্যাল হবে, অর্থাৎ জিনিসটা সবাইকে বলা যায় না বা সমাজে এটা সবার কাছে গ্রহণযোগ্য নয়, এরকম যদি হয়ে থাকে, সেক্ষেত্রে তাদের এই ক্রিটিক্যাল সম্পর্ক লম্বা ভবিষ্যৎ পর্যন্ত বয়ে বেড়াতে হবে। তবে বিষয়টি ভালো হবে না খারাপ হবে তা একান্তই নির্ভর করে এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। অনেকের ক্ষেত্রে এটি খুবই সুখকর হবে, খুবই এতে ভালো কিছু হবে বা আপনি এর থেকে আনন্দ উপভোগ করবেন। আবার অনেকের ক্ষেত্রে বিষয়টি থেকে কিছুটা দুঃখ আসতে পারে বা বিচ্ছেদ ঘটতে পারে। অন্যদিকে আপনার মানুষটির সাথে বর্তমানে সম্পর্ক যাই থাকুক না কেন, সে এই সম্পর্ককে আরো বেশি ঘনিষ্ঠ করার জন্য নিশ্চুপে আপনাকে প্রতিনিয়ত পর্যবেক্ষণ করছে। আপনি কি করছেন, আপনার মুড কিভাবে চেঞ্জ হচ্ছে, আপনি কি পজিটিভ না নেগেটিভ এই বিষয়ে। যাদের মানুষটি দূর থেকে আপনাকে বা আপনার মানুষটি যে দূর থেকে আপনাকে পর্যবেক্ষণ করে, এমন হতে পারে অনলাইনে বা কোনো ব্যক্তির মাধ্যমে, যারা দূরে আছেন, একসাথে নেই, একজন এক বাসায় থাকেন আরেকজন আরেক বাসায় থাকেন, বা এক রাজ্যে থাকেন আরেক রাজ্যে, হতে পারে এক শহর আরেক শহর, বা এক দেশ আরেক দেশ, এরকম ভাবে যারা দূরবর্তী স্থানে আছেন তাদের মানুষটি কিন্তু আপনাকে অনলাইনে অথবা কারো মাধ্যমে সে আপনার খবরাখবর নিচ্ছে, এমনটি আমি দেখতে পাচ্ছি। মোট কথা, তুলা রাশির মানুষটি তুলা রাশিকে এক কথায় গবেষণা করছে প্রতিনিয়ত, যে কিভাবে আপনাকে কাছে পেতে গেলে কি কি আপনার জন্য করতে হবে, কি বলতে হবে, এসব বিষয় নিয়ে সে গবেষণা করছে। জুলাই থেকে আগস্টের মধ্যে যে কোনো সময় সে আপনার কাছে রোমান্টিক অফার অথবা বিয়ের প্রস্তাব, না হলে কোনো গুরুত্বপূর্ণ বিষয় সম্মতি নিতে আসবে। সেটি যে কোনো ধরনের সম্মতি হতে পারে, ব্যবসায়িক হতে পারে, পারিবারিক হতে পারে, শারীরিক মিলন হতে পারে, যে কোনো কিছু হতে পারে। কিছু ক্ষেত্রে তুলা রাশির মানুষরা ইতিমধ্যে এ ধরনের কোনো আভাস ইঙ্গিত তাদের মানুষটির কাছ থেকে পেয়েছেন, অলরেডি সে আপনাকে দিয়েছে। যারা পাননি তারা খুব শীঘ্রই আগস্টের মধ্যেই পেয়ে যাবেন, বা সে আপনাকে দেওয়ার কথা কিন্তু জোরালো ভাবে সে প্রস্তুতি নিয়ে রেখেছে। এছাড়া প্রতিনিয়ত আপনাদের সম্পর্ক গভীরতর থেকে গভীরতর হবে, খুবই ডিপ একটা কানেকশন ঘটবে দুজনের ভেতরে, এমনটি আমি দেখতে পাচ্ছি। অন্যদিকে আপনাদের সম্পর্কটি যদি অস্বাভাবিক হয়ে থাকে, যেটা আমি ভিডিওর মাঝখানে বেশ কয়েকবার বললাম, এরকম যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার মানুষটি এই বিষয়টিকে নিয়ে, এই অস্বাভাবিক সম্পর্কটিকে নিয়ে কে কি ভাবলো তা নিয়ে একেবারে কেয়ার করে না, একটা ড্যাম কেয়ার বিষয় তার ভিতরে আছে, সে কোনো কিছু এটা নিয়ে কেয়ার করে না, কারণ তার ব্রেইনে আপনার বিষয়টি ঢুকে ভালো খারাপ কোনো কিছু চিন্তা করার ক্যাপাবিলিটি, যে একটা যে ক্যাপাসিটি থাকে ভালো খারাপ চিন্তা করা, সেটা নষ্ট করে দিয়েছে। অর্থাৎ আপনার চিন্তাতে সে আর অন্য কিছু এখানে ইয়েস নো বা ভালো খারাপ এটা আর কোনো কিছু আনতে চায় না। তবে তারা আপনার সম্পর্কে অথবা বিশেষ কোনো কিছুর ব্যবধান থাকার জন্য আপনাকে প্রস্তাব দেওয়াটা তার জন্য অনেক বিশাল ব্যাপার হয়ে দাঁড়াবে, এমনটি আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনাদের ভিতরে যদি কোনো ধরনের ডিস্টেন্স থাকে, বয়সের পার্থক্য হতে পারে, স্ট্যাটাসের পার্থক্য হতে পারে, সম্পর্কের কোনো জটিলতা হতে পারে, এজন্য তার কাছে কিন্তু একটা বড় ধরনের ব্যাপার আপনাকে এই ধরনের প্রস্তাব দেওয়াটা, যা সে আগস্টের মধ্যে আপনাকে দিবে। তো বন্ধুরা, ভিডিওর একেবারে শেষে চলে এসেছি। তো আমি বলবো আপনারা যদি সম্পর্ক নিয়ে খারাপ অবস্থায় থাকেন সেক্ষেত্রে তুলা রাশিদের জন্য 13মুখী রুদ্রাক্ষ বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে। আপনারা 13মুখী রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন। এই 13মুখী রুদ্রাক্ষ, এই যে 9টি গ্রহ এবং নক্ষত্র আছে, 27টি নক্ষত্র, এই সমস্ত গ্রহ নক্ষত্রের যে ব্যাড এফেক্ট, এই ব্যাড এফেক্টকে কিন্তু দূর করতে পারে। পাশাপাশি আপনারা গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন, যা পারিবারিক অসচ্ছলতা দূর করে এবং পারিবারিক অশান্তি দূর করে এবং সম্পর্কের মধ্যে, যে কোনো ধরনের সম্পর্কের মধ্যে কিন্তু জোড়া লাগাতে খুব ভালো কাজ করে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।